হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি কৃষ্ণা, আমার এই ছোট্ট পরিবারে ছোট্ট সংসারে সকলকে জানাই অনেক ভালোবাসা। তো দেখো, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি শেয়ার করার জন্যে। আর গতদিন আমি ভিডিও দিতে পারিনি, হ্যাঁ, কারণ না আমি মানে মহালয়ার দিন, তো বুধবার, তো ওই দিন মণিকে নিয়ে আমি একটু হসপিটালে গেছিলাম জানো তো। তো ওর আবার একটু দেখাবার ছিল, ওই জন্যে হসপিটালে গেছিলাম। আর আসার পরে যে মাথা যন্ত্রণা শুরু হয়েছিল, তো তোমাদের কি বলবো। তো আজকে ওই জন্যে চলে আসলাম তাড়াতাড়ি তোমাদের সঙ্গে কথা বলার জন্যে। তো এখন দেখো সাড়ে ছটা অলরেডি বেজে গেছে, আমি উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে আমার বাবুর বার্থডে জানো তো। তো ওর জন্যে কি করব, একটু পায়েস করছি। আর কালকে না এত মাথা যন্ত্রণা আর শরীর খারাপ লাগছিল, তো ওই জন্যে ভিডিও দিতেই পারিনি, ভালো লাগছিল না যেন, ফোনের দিকে তাকাতে কিছুই ভালো লাগছিল না। তার মধ্যে একটু মণিকে নিয়েও টেনশানে ছিলাম। তো যাই হোক, আজকে আর টেনশান টেনশানের দিকে আর যাব না, আর কোনো কথাও বলবো না। তো বাবুর আজকে বার্থডে, তো ওই জন্যে সকালবেলা একটু দেখতেই পাচ্ছ আমি পায়েস করছি, তো বসিয়ে দিয়েছি। আর এটা ভোগ লাগাবো ভগবানকে, লাগিয়ে তারপরে ওকে দেব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে তোমাদের। তো আমার ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করো আর লাইক করো অবশ্যই, আর এভাবেই পাশে থেকো। তো চলো দেখতে থাকো। তো আজকে বৃহস্পতিবার বুঝতেই পারছো, এমনি লক্ষ্মী পূজা তো দিতেই হবে ঘরে, তো তার সঙ্গে ভাবলাম একটু সকাল সকাল দিয়ে দিই। আর এই সাইডে দেখো ছোলার ডাল করব, তো ভেজানো ছিল অনেকক্ষণ, প্রায় দুই তিন ঘন্টা, তো ওই জন্যে কড়াইতে বসিয়ে দিয়েছি। তো আমার প্রেশার কুকারটা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্যে কড়াইতে বাধ্য হয়ে বসিয়ে দিলাম, তো একটু লেট হবে। তো যাই হোক, আর এদিকে দেখো আমি ঠাকুরের যেহেতু ভোগ লাগাবো, ওই জন্যে এটা বসিয়ে দিয়ে না ঠাকুরটা ঠাকুরের মন্দিরটা পরিষ্কার করে নেব। তো তো সিমে দিয়ে দিয়ে সব প্রায় করে নিয়েছি, আর তোমাদের সঙ্গে অত শেয়ার করা যায় না, একা একা ভিডিও করতে হয় তো, তো ওই জন্যে একটু সমস্যা হয়। তো মাঝে মাঝে একটু নাড়িয়ে নাড়িয়ে যাচ্ছি, এই করছি। তো যাই হোক, পরিষ্কার হয়ে গেছে আমার। আর এবারে ফুল টুল দিয়ে একটু সাজিয়ে দেব, যেহেতু বৃহস্পতিবার বলে কথা। তো চলো, আমার পূজাও এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, আর পায়েসও হয়ে গেছে তার মধ্যে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো আমার পূজা হয়ে গেছে অলরেডি। তো মণি মর্নিংয়ে স্কুলে চলে গেছে, আর বাবু ডেতে যাবে, তো ও এখন বই পড়ছে।
তো পড়ার পরেই আর কি স্নান টান করে বেরিয়ে পড়বে। তো তার আগে এগুলো করছি, করার চেষ্টা করছি যতটুকু পারা যায় আর কি। তো বুঝতেই পারছো বৃহস্পতিবার, আর আমার ব্রত কথাও পড়তে হয়, তো সব মিলিয়ে মিশিয়ে ভীষণ তাড়াতাড়ি আমি সব কিছু করে নিয়েছি। আর এর মধ্যে তারপরে সকালের তো খাবার আছেই, খাবার খাইয়ে যদিও আজকে সব ব্রেড খেয়েছে, তো আজকে দুধ ব্রেড হয়েছে, তো সব দুধ দিয়েই খেয়ে নিয়েছে। আর বাবু তো মানে ওদের টিফিন সব আলাদা, তো টিফিনেও নিয়ে গেছে। তো যাই হোক, দেখতেই পেলে আমার মন্দিরটাও তোমাদের একটু দর্শন করালাম, তো কেমন লাগছে কমেন্টে সব জানিও। আর আমি যে আজকে শুধুমাত্র পায়েসই দিয়েছি, যেহেতু বাবুর বার্থডে বলে কথা, তো এমন আলাদা কিছু ভোগ লাগাইনি। তো দেখতেই পাচ্ছ পায়েসই দিয়েছে। আর সকালে অবশ্য আমার বাবু সকালে ফল দিয়েই ভোগ লাগিয়েছে। ও বাবু আপেল ছিল ঘরে, তো আপেলটাই দিয়ে লাগিয়েছে। এখন আমি দুপুরে অন্নভোগ লাগিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি রান্নাঘরের দিকে চলে যাব দুপুরের খাবারের জন্যে। তো আজকে বৃহস্পতিবার বুঝতেই পারছো, তো এটাকে কুমড়ো একটু টমেটো দিয়ে চচ্চড়ি করব, ছোলার ডাল তো বললামই, তো সেদ্ধ করে রাখা হয়েছে। আর একটু সয়াবিন আলু, তো সয়াবিন আলু আর পেঁপে আছে, কাঁচা পেঁপে। তো এই হচ্ছে আজকের মেনু, বিশেষ কিছু নেই। আর বৃহস্পতিবার বলেই তো আরোই কিছুই হবে না, ওর যা পছন্দ তা তো একদমই করা যাবে না। তো ও একটু চিকেন খেতেই ভালোবাসে, তো ওই জন্যে চিকেনটা আর হবে না আজকে, যেহেতু আজকে বৃহস্পতিবার। আমরা নিরামিষই খাই, যেহেতু ঘরে পূজা তো হয়, দেখতেই পাও। আর সেই জন্যে তো পরের দিকে চেষ্টা করব। আর এমনি তো তো খাই মাঝে মধ্যে, আগে তো একদমই ছেড়ে দিয়েছিলাম, এখন তো মাঝে মধ্যে খাই, তো অসুবিধা নেই, মাঝে কোনো একদিন খাইয়ে দেব। আজকে সকাল থেকে যেন তো রোদ্দুর ভালোই আছে, কিন্তু তো জানি না আবার বৃষ্টি হতে পারে কি না। তো মাঝে মাঝে একটু যেন মেঘলা মতোই লাগছে, তো দেখা যাক দেখি কি হয়। আর এদিকে দেখো আমার চচ্চড়িটা হয়েও গেল। মাঝখানে আমি একটু ভিডিওটা অফ করে রেখেছিলাম, এই দেখো এরকমই করেছি, তো ভালো লাগে আমাদের, একেবারেই যে মন্দ লাগে তা নয়, বেশ ভালোই লাগে। তোমরাও ট্রাই করতে পারো। দেখো গরম গরম তো একটু ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে ক্যামেরাটার মধ্যে, তো যাই হোক সয়াবিনটা ভিজিয়ে রেখেছি। আর এর মধ্যে বাবুও চলে গেছে স্কুলে। আমি আপাতত টুকটুক করেই সব করে নেব। তো মনিও এসে গেছে, আর মনির পেছনেই তো বক বক করতে করতেই আমার অর্ধেক টাইম চলে যাবে। তো ও যেহেতু কালকেও স্কুল আছে, কালকে ফ্রাইডে, তো ওর হোমওয়ার্কগুলো করানোর আছে। আর এখন তো সব দুর্গাপূজার হলিডে হোমওয়ার্ক দিয়ে দেবে, তো এই জন্যে সব দেখছি, রান্না করতে করতেই দেখছি। তার মধ্যে ওর কিছু কিছু একটু একটু করে খাইয়ে নিচ্ছি, জানো তো, একদম খেতে চায় না কিছু। আর কালকে নিয়ে গেছিলাম হসপিটালে, তো সেখানে একটু ওজন কম হয়ে গেছে। তো বয়স হিসেবে একটু ওজন কম বলে ডক্টর বলছিল যে খেতে চায় না, তো একটু জোর করে করে ওকে খাওয়ানোর চেষ্টা করাতে, তো এই জন্যেই চেষ্টা, আর বারে বারেই খাওয়াতে বলেছে, তো সেইগুলোই করছি। দেখো রান্না করতে করতে খাওয়াচ্ছিলাম, তো হাজব্যান্ডকে বললাম যে এটা একটু দিয়ে দাও, তেলটা গরম হয়ে গেছে বলে ও দিয়ে দিল। দেখো এখানে পেঁপে আলু সবজি দেখতেই পাচ্ছ, সয়াবিনটা ভেজে নিয়ে এবারে এটাই বসিয়ে দেবো। তো এটা একটু ভেজে নিচ্ছি সুন্দর করে, তো সিমে দিয়ে দিয়ে ঢেকে ঢেকে আমি একটু ভেজে নেবো, জানো তো। তো ঢেকে ভাজতে ভাজতেই না অর্ধেক সেদ্ধ হয়ে যায়, তো তখন গ্যাসটাও একটু সাশ্রয় হয়, তো এই কারণেই আর কি। তো আমি আস্তে আস্তেই এটা দিয়ে অনেক কাজ করতে পারি আমি। তো বিভিন্ন রকম সংসারে তো কাজ থাকে, তোমরা জানোই সবাই, তো একটু আধটু কাজ নয়, ভালোই কাজ থাকে। তো সেগুলোকে আমি টুকটুক করে সব করে নিই, এই সিমে সবজি হতে থাকে আর আমারও কাজ হয়ে যায়, ওই জন্যে সময় অনেক বাঁচে। এদিকে সময় বাঁচলে আমি বাচ্চাদের পেছনেও অনেক সময় দিতে পারি, এই আর কি। আর ওর মনের পেছনে আমার অনেকটা সময় লাগে, কারণ ওর খাওয়াতে বেশিরভাগই খাওয়াতে এত সময় লাগে, তো তোমাদের কি বলবো। তোমাদের বাড়ি এরকম বাচ্চাদের খাওয়াতে সময় লাগে কিনা তোমরা কমেন্টে জানিয়ে তো, তোমরা কি করো। আমি না, আমি মাঝে মাঝে এত বিরক্ত হয়ে যাই, তো তোমাদের কি বলবো। তো তোমরা যদি আমার ভিডিও যারা যারা দেখো, তো তাদের মধ্যে বা তাদের বাড়িতে যদি এরকম হয়ে থাকে তো আমাকে একটু সাজেস্ট করো তো। আমি না ভীষণ পাগল পাগল লাগে আমার একদম, ওর খাওয়াতে গেলেই যে কি সমস্যা, তো তোমাদের কি বলবো, একদম খেতে চায় না প্রত্যেকটা টাইম। আর টিফিন তো স্কুলের টিফিন নিয়ে যাই, তো ওইভাবে চলে আসে বাড়িতে নিয়ে, হ্যাঁ একটুও খায় না, বাড়িতে যা খেয়ে যায় তো সেটাই। এইভাবে কি আর হয় বলো, ওয়েট লস তো হবেই। তো ওই জন্যে আর বাড়িতে যত সময় থাকে তত সময় একটু খাওয়াবার চেষ্টা করি। তো খুব জবরদস্তি, মানে খাওয়ার চাহিদাটাই যেন কম। ডক্টরকে বললাম, তো বলছে যে একটু বারে বারে খাওয়াতে হবে, অভ্যেস হয়ে যাবে আর কি। আর মানে ও খেতে চায় কি বলো তো, আইসক্রিম, চিপস, এইগুলো বাচ্চাদের যা যা পছন্দ সেই সবগুলোই খেতে চায়। তো ওরকম করলে কি করে চলবে বলো। আর ডক্টর তো ওর ঠান্ডা, একটু ঠান্ডার ধাত আছে ওর বেশি, তো ঠান্ডার জন্যে আরোই একদমই মানে ঠান্ডা জাতীয় জিনিস খেতেই মানা করেছে। তো যাই, ও ভীষণ কষ্ট পাচ্ছিল, আইসক্রিম খেতে পারছে না কিছু না, কোল্ড ড্রিঙ্কস খেতে পারছে না, তো এই কারণে।
যাই হোক, আস্তে আস্তে মনিও সুস্থ হয়ে উঠুক, এটাই আমি ভগবানের কাছে কামনা করি। আর বাবুর জন্যে তো আজকে অনেক প্রার্থনাও করেছি। ভেবেছিলাম একটু মন্দিরে, বাইরের মন্দিরে গিয়ে বা কালী মায়ের মন্দিরে গিয়ে একটু পূজা দিয়ে আসবো, কিন্তু আর পারলাম না, জানো তো, মানে শরীর মন যেন কিছুই আর ভালো লাগলো না। ওই জন্যে ঘরে তো দিই, তো ঘরেই দিয়ে দিলাম একটু ভালো করে। আর তার উপরে আজকে বৃহস্পতিবার ছিল, তো ঘরে অনেক কাজ থাকে, তো ওই জন্যে আর বাইরে যাওয়া আমার হলো না। তো পরে কোনো একদিন যাব, সবাই মিলেই যাব, এই পূজার মধ্যেই যাব ভেবেছি। কোনো একদিন গিয়ে সবাই মিলে আমরা চারজনই পূজাটা দিয়ে আসবো। দেখো এই ছোলার ডাল আমার হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো এরকমই রাখবো আমি, ভাতের সঙ্গে আমরা খাবো তো ওই জন্যে এরকম একটু ঝোলটা রাখবো। আর যদি বেঁচে যায় তো রাতের বেলা আমি অন্য কিছু করে নেব, রুটি বা পরোটা এটাই করে নেব ভেবেছি। তো দেখো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিটও হয়ে করে নিয়েছি। আর দেখো তিনটে সাড়ে তিনটের দিকে কি বৃষ্টি আরম্ভ হয়েছে।
তোমাদের
তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কিন্তু বলো কমেন্টের মাধ্যমে। এখানেই আমি আজকের মতো ব্লগটা শেষ করছি। অনেকটা টায়ার্ড হয়ে আছি জানো তো, কালকে হসপিটালে গিয়ে অনেক ঝামেলা ঝক্কি পোইয়েছি। তো এখানেই শেষ করব আমার ব্লগটা। তোমরা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো এভাবে। তো পরের দিনে আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।